তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো। তো তোমাদের আমি স্বাগতম জানাচ্ছি ওয়াটার টিচারের নতুন একটি অ্যামেজিং ভিডিওতে। তো আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে যে আমরা প্রত্যেকেই তো অ্যাকুরিয়াম রাখি, অ্যাকুরিয়াম মাছ পালন করে থাকি। তো প্রত্যেকে আমরা একটা যেমন সমস্যার সম্মুখীন হয়ে থাকি প্রথম প্রথম, যে আমরা অ্যাকুরিয়ামের সব থেকে মাছ কিনে এনে আমাদের অ্যাকুরিয়ামে রাখছি, বাট মাছটা মারা যাচ্ছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে কি আমরা প্রপারলি জানি না যে কীভাবে আমাদের অ্যাকুরিয়াম মাছগুলোর কেয়ার করব, কি করলে আমাদের অ্যাকুরিয়াম মাছগুলোর জন্য ভালো হবে। তো আজকের এই সম্পূর্ণ ভিডিওতে আমি তোমাদেরকে সেটাই দেখাবো যে কি করলে আমাদের অ্যাকুরিয়ামের মাছগুলো মারা যাবে না, আর কি করলে আমাদের অ্যাকুরিয়াম মাছগুলো আরও ভালোভাবে থাকবে, হেলদি অবস্থায় থাকবে। তো চলো আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। আর কেউ যদি চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো গাইস, প্রথমে আপনাদেরকে আমি যে টিপসটা দিব সেটা হচ্ছে গিয়ে, আমরা অনেকেই আছি, আমরা অ্যাকুরিয়ামের শপে যাই, গিয়ে দেখি যে অনেক ধরনের মাছ আছে, আমরা সেখান থেকে মাছটা কিনে এনে সরাসরি আমাদের ট্যাঙ্কে দিয়ে দিই। বাট এটা করা খুব ভুল। আমি এটা অনেককেই দেখছি যে তারা এই কারণটার মাধ্যমেই আপনার প্রথমেই আপনার মাছের 50% আয়ু নষ্ট করে দেয়। তো আপনার কি করা উচিত সেটা আমি বলতেছি। আপনি অ্যাকুরিয়ামের শপে যাওয়ার প্রায় একদিন অথবা 2 দিন আগে, যত দিন পুরান হবে তত ভালো। ধরে নিলাম আমি একদিন অথবা 2 দিন আগে আপনি যেখানে মাছটাকে রাখবেন সেই জায়গাটা সেট করা শুরু করবেন 1 থেকে 2 দিন আগেই। সেখানে আপনি জলটা দিয়ে দিবেন, জলটা দিয়ে প্রায় পুরানো করবেন। পুরানো করার পর দেখবেন উপরে একটা লেয়ার পড়ছে, ওই লেয়ারটা কিছুর মাধ্যমে গ্লাস দিয়ে অথবা কিছু দিয়ে উঠায় ফেলাই দিবেন। কারণ ওই জলের ভিতর যত ডিজলভ খারাপ কিছু ছিল সেগুলো ওই উপরে জমা হয়ে গেছে, পুরানো হয়েছে যত, ওইটা ফেলাই দিলে আপনার জলটা সফট হয়ে যাবে, আপনার মাছের জন্য ভালো হবে। কারণ কি, আমাদের অ্যাকুরিয়ামের ট্যাঙ্কে বিভিন্ন ধরনের ক্লোরিন থাকে, ক্লোরিন তারপরে আয়রন ইত্যাদি থাকে, এইগুলো আমাদের মাছের জন্য কিন্তু খুব খারাপ। তো ওইগুলো রিমুভ করার জন্য আপনারা এই মেথডটা ইউজ করতে পারেন। বা যদি আপনাদের মনে হয় যে আমি এত সময় দিব না, আমার তাড়াতাড়ি কাজটা হওয়া দরকার, তাহলে আপনাদের দোকানে অনেক ধরনের অ্যান্টি ক্লোরিন মেডিসিন পাওয়া যায়, ওইগুলো 2-1 ফোঁটা করে দিয়ে দিবেন। ট্যাঙ্ক সাইজ অনুযায়ী কত ফোঁটা লাগে আপনারা তাহলে 1 থেকে 2 দিন ওয়েট না করে আপনি প্রায় 10 থেকে 15 ঘন্টা ওয়েট করেও আপনারা মাছ ছাড়ার মতন উপযুক্ত একটা জায়গা তৈরি করে ফেলতে পারবেন। তো 2 নম্বরে আমি আরেকটা কারণ বলতেছি যে আপনারা কখনোই আপনাদের অ্যাকুরিয়ামে একসঙ্গে অনেক প্রজাতির মাছ রাখবেন না। আপনারা অনেকেই দোকানে যান, গিয়ে দেখেন যে অনেক প্রকারের মাছ এখানে আছে, আপনারা দেখে খুশি হয়ে যান, কোনটা নিব কোনটা নিব বুঝতে পারেন না, মানে তারপরে সবগুলো মিলে একটা মাছ নিয়ে অনেকগুলো মাছ নিয়ে চলে আসে আপনারা অ্যাকুরিয়ামে রেখে দেন। বাট এটা কখনোই করবেন না। আপনারা আপনাদের নিজেদের প্রেক্ষাপট দিয়ে চিন্তা করুন যে আপনি একটা রুমে থাকেন, সেই রুমে আপনি 3 জন থাকার ক্যাপাসিটি আছে, এখন আপনি সেখানে এনে আপনি 10-15 জন থাকা শুরু করলেন, আপনার নিজেরই কিন্তু খারাপ লাগবে ওই জায়গাটা থাকতে, আপনার থাকতে ইচ্ছা করবে না। তো অ্যাকুরিয়ামের ট্যাঙ্কটাও ঠিক ওরকম, ওই মাছগুলোকে একসাথে অনেকগুলো রেখে দিবেন, ভালো হবে না। আর আপনি ছোটো একটা জায়গা কিনলেন, ছোটো একটা অ্যাকুরিয়াম, তার ভিতরে বড় একটা মাছ রেখে দিলেন, ওই মাছটার তো চলাফেরার জন্য একটু জায়গা লাগবে।
সো সবসময় বুঝে শুনে মাছ কিনবেন, আর একসাথে অনেকগুলো মাছ রাখবেন না। এটার পিছনে আরেকটা মেইন কারণ হচ্ছে গিয়া ছোট ছোট যে মাছগুলো আছে সেগুলোকে বড় যেই মাছগুলো থাকবে ওগুলো অ্যাটাক করবে, তার ফলে ছোট মাছগুলো মারা যাবে। এটা কিন্তু আরেকটা কারণ, এটা আপনার মাথায় রাখতে হবে। 3 নাম্বার একটা টিপস দিচ্ছি আপনাদের, যেটা আপনার অ্যাকোয়ারিয়ামের জন্য খুব ভালো হবে, অ্যাকোয়ারিয়ামের মাছের হেলথের জন্য। কখনোই অতিরিক্ত খাবার দিবেন না। এটা মাথায় রাখেন যে কখনোই আমি অ্যাকোয়ারিয়ামে আমার মাছদের অতিরিক্ত খাবার দিব না। আপনি ধরেন আপনাকে দিয়ে আমি সব বুঝাবো আজকে, যে আপনি অতিরিক্ত খাবার খেলেন, আপনার কি ভালো লাগবে? ভালো লাগবে না। আপনার সামনে মুখরোচক খাবার আছে, আপনি অনেকগুলো খাইতে ইচ্ছা করবে, পেটে জায়গা নেই তাও খাইতে ইচ্ছা করতেছে, বাট ওটা কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য খুব খারাপ। আর এই মাছ এমন একটা জিনিস যে আপনি সারাদিন খাবার দিলে ওরা সারাদিন খেতে থাকবে, মারা যাবে খাবার খেতে খেতে, তাও ওরা খাবার খেতেই থাকবে। আর এটার পরেও আরেকটা কারণ আছে, অতিরিক্ত খাবার দিলে যেটা হবে, অতিরিক্ত আপনি খাবার দিলে মাছের যে ওয়েস্টেজ পুপ ওগুলো বেশি উৎপন্ন হবে অ্যান্ড নিচে গিয়ে জমা হবে। অ্যান্ড আপনার ক্লিনিংও যদি আপনি ভালোভাবে তখন না করেন তাহলে ওই পুপগুলো ডিকম্পোজ হয়ে আপনার অ্যামোনিয়া উৎপন্ন করবে, জলে গন্ধ হয়ে যাবে, আর মাছের জন্য অ্যামোনিয়া খুব মারাত্মক একটা বিষ। তো এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে, কখনোই মাছকে অতিরিক্ত খাবার দিবেন না। দিনে 3 বেলা খাবার দিবেন, বাট তাও প্রপারলি অল্প অল্প খাবার দিবেন। অল্প খাওয়ালে জীবনেও মাছ মরে না গাইস। ওই অ্যাকুরিয়ামের ভিতরে যে শ্যাওলা হয়ে যায় ওইগুলো হালকা হালকা খেয়ে নেয়, আর অল্প খাওয়ালে কোনো সময় মাছ মরবে না। সো নো টেনশন, অল্প অল্প খাবার দিবেন। গাইস 4 নাম্বার টিপসটা দেওয়ার আগে একটা কথা বলে রাখি যে আমার মতন হয়তো এরকম বুঝিয়ে দিবে আপনাদের, খুব কম চ্যানেলেই আছে এরকম। তো প্লিজ যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিন যারা এখনও লাইক করেননি, আর অবশ্যই চ্যানেলটাতে যারা নতুন আছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলটা নতুন, বেশি দিন হয় নাই, 4-5টা ভিডিও আপলোড করছি এখন পর্যন্ত, কিন্তু আশা আছে আপনাদের সহযোগিতা পেলে অনেক দূর পর্যন্ত আগায় নিয়ে যাবো আমার চ্যানেলটাকে। তো চলুন যে 4 নাম্বার কারণটা সেটা বলি। প্রতি সপ্তাহে আপনি কমপক্ষেও 25% ওয়াটার চেঞ্জ করবেন। হ্যাঁ, প্রতি সপ্তাহে আপনার ওয়াটার চেঞ্জটা করতেই হবে। এটাও আমি আপনাকে দিয়ে বুঝাই দিচ্ছি। যেমন আপনি এই ঘরটাতে থাকেন, একটা ঘরে থাকেন, সেখানে কোনো পরিষ্কার করলেন না, আপনার ভালো লাগবে থাকতে? ঠিক সেরকম মাছের ক্ষেত্রেও ওই যে খাবারগুলো খায়, দেন পুপ উৎপন্ন হয়, ওইগুলো ডিকম্পোজ হয়ে এমনই উৎপন্ন হয়, ওটা হবেই, এটা স্বাভাবিক। বাট বেশি খাবার দিলে আর কি বেশি হবে, সেটা খারাপ। তো আপনি স্বাভাবিকভাবে খাবার দিলেও কিন্তু এমন একটা উৎপন্ন হবে, আর যেটা জলের ভিতরে ডিকম্পোজ হয়ে জলের সাথে মিশে যাবে। এখন এটা তো আপনার দীর্ঘ সময় চলতে চলতে মাছের জন্য খারাপ। তো আপনি প্রতি সপ্তাহে 25% করে ওয়াটারটা চেঞ্জ করে দিবেন, আর নিচে যে ময়লাগুলো জমে থাকবে ওইগুলো একটু সাইফোনিংয়ের মাধ্যমে বের করে ফেলবেন, আর নতুন 25% পানি অ্যাড করবেন। তাহলে দেখবেন আপনার অ্যাকোয়ারিয়ামের ব্যালেন্সটা ঠিক থাকবে, আপনার মাছগুলো খুব সুন্দরভাবে হেলদি অবস্থায় লিড করবে। 5 নাম্বার এবং সবথেকে শেষ পর্যায়ের এটাই আমি বলতেছি, সেটা হচ্ছে গিয়ে মাছকে সবসময় ট্রিটমেন্টের উপর রাখবেন। ধরুন আপনি মাছ কিনে আনলেন, প্রথমে যে ধাপগুলো আপনাদের বললাম ওগুলো ভালোভাবে মেনটেন করলেন না, সামহাউ আপনি এখন ভিডিওটা দেখতেছেন আপনার মাছ অলরেডি এরকম সমস্যা হয়ে গিয়েছে, তাহলে আপনার করণীয় কী? তখন আপনি কি করবেন, আপনি বিভিন্ন মেডিসিনের মাধ্যমে মাছটাকে ট্রিটমেন্ট করার চেষ্টা করবেন। প্রথমে আমি একটা মেডিসিনের কথা বলে দিই। আপনাদের যেই পশু পাখি খাওয়ায়, যেমন গরুকে খাওয়ানোর জন্য একটা লবণ বিক্রি করে না, ওটার ভিতরে আয়োডিন থাকে না। আমরা যে লবণটা খাই ওটাতে তো আয়োডিন থাকে, যেই লবণটাতে আয়োডিন থাকে না, মোটা দানা লবণ, রক সল্ট, ওইগুলো এক চামচ, এক টেবিল চামচ 1 লিটার পানিতে দিয়ে ওইখানে আপনার সেই অসুস্থ মাছটিকে প্রতিদিন প্রায় 1 মিনিটের মতো রাখবেন, আবার উঠে দিয়ে দিবেন। আলাদা একটা হসপিটাল ট্যাঙ্ক বানিয়ে নেবেন। এরকম বলতে গেলে আমার অনেক সময় লাগবে। তারপরে মিথিলিন ব্লু আছে, পটাশিয়াম পারম্যাঙ্গানেট আছে, এগুলো সব কিছু দিয়ে আপনাদের আমি প্রপারলি দেখাই দিব কীভাবে ট্রিটমেন্ট করা লাগে, আমার মাছগুলো দিয়ে দেখাই দিব। তো ওটার জন্য আলাদা একটা ভিডিও আসবে, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনার এই চ্যানেলে অনেক ধরনের অ্যাকোয়ারিয়াম রিলেটেড ভিডিও পেয়ে যাবেন। তো যেটা বললাম, মাছকে সবসময় ট্রিটমেন্টের উপর রাখবেন। দেখতে পাচ্ছেন যে মাছটা চুপচাপ বসে রয়েছে বা মুভমেন্ট করতেছে না, খাবার খাচ্ছে না। আপনি ভাববেন না যে মাছটা হয়তো বা কোনো কারণে খাবার টাবার খাচ্ছে না, ডিটিসি। এটা কিন্তু মাছের অনেক বড় একটা মানে মৃত্যুর দিকে চলে যাওয়ার একটা ধাপ ধরতে গেলে, কারণ মাছ জাতীয় জিনিস একবার যদি একেবারে রিস্ক পয়েন্টের বাইরে চলে যায় তাহলে কিন্তু ফিরিয়ে আনাটা একটু টাফ হয়ে যায়। বিশেষ করে আপনারা যারা নতুন আছেন, বিগিনার, তারা হয়তো বা পারবেন না ভালোভাবে, তাই প্রথম থেকেই একটু খেয়াল রাখবেন। তো গাইস, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করতেছি। যদি ভালো লাগে ভিডিওটা, ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিতে অবশ্যই ভুলবেন না। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। আর সবাই ভালো থাকবেন, সবাই মাছের প্রতি যত্ন রাখবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। বাই।